হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এর আগের ভিডিওটাতে আমি আমার দিদির বিয়ের দিনের দু দুটো লুক শেয়ার করেছিলাম, আর তার সাথে আমরা দিনের বেলা কতটা কি মজা করেছিলাম সেগুলোও শেয়ার করেছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়ে নিই। এরপর আমি রেডি হচ্ছিলাম আর আমার দিদি পাশের রুমেই রেডি হচ্ছিল। তো আমি ফার্স্টে শাড়িটাই পরে নিয়েছিলাম, আটপৌড়ো করে শাড়িটা পরেছিলাম। আর এভাবে আটপৌড়ো করে আমি এই প্রথমবার শাড়ি পরছি। হ্যাঁ, শ্যুটের জন্য বা ফটো তোলার জন্য হয়তো অনেকবার পরেছিলাম, কিন্তু কোনো বিয়ে বাড়িতে এই ফার্স্ট টাইমে আমি এভাবে শাড়ি পরেছিলাম। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। আমার পিসা মানে আমার দিদির বাবা আমাকে বিয়েতে পরার জন্য এই শাড়িটা গিফট করেছিল। আর আমি অনেক আগের থেকেই ভেবে রেখেছিলাম যে আমার দিদির বিয়েতে আমি এরকম পার্পেল কালারের একটা শাড়ি পরবো, আর অবশ্যই সেটা আট পৌড়ে করে পরবো। তো দোকানে গিয়ে ফার্স্টে এই কালারটা খুঁজে পেতে অনেকটাই সমস্যা হচ্ছিল। তো অনেক দোকান ঘোরাঘুরির পর শেষে আমরা এই সুন্দর শাড়িটা চুজ করি। বিয়েতে কীরকম কী লুক করবে না করবে সেগুলো যেমন দিদিভাইয়ের আগের থেকেই ভাবা ছিল, সেরকম আমারও তার সাথে সাথেই ভাবা ছিল যে আমি আমার দিদিভাইয়ের বিয়েতে কীরকম শাড়ি পরবো, কীরকম মেকআপ হবে, হেয়ারস্টাইল কীরকম হবে, সেগুলো আমরা অনেক আগের থেকেই ভেবে রেখেছিলাম। তখন হয়তো আমার দিদির বিয়েও ঠিক হয়নি। হ্যাঁ, আর বিয়ে ঠিক হওয়ার পরই আমরা ঝটপট করে সেই জিনিসগুলোই কিনতে থাকি, যাতে আমরা মনে মনে যেরকম লুক ভেবেছিলাম একদম সেই রকমভাবেই যেন সাজতে পারি। তো আমার মেকআপ অনেকটাই কমপ্লিট, বেশ কমপ্লিট হয়ে এসেছে। আর পেছনে আমার মা, দিদি ওরা রেডি হচ্ছিলো। তো আমি আমার মাকে বলে রেখেছিলাম যে দাঁড়াও, আগে আমি রেডি হয়ে নিই, তারপর তোমায় রেডি করে দিচ্ছি। তো বাস এবার আমি পাউডার সেট করে নিচ্ছি, আর এরপর করছি হাইলাইটিং। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কিছুই না, শেষে আমি একটা সিম্পলভাবে খোপা করে নিয়েছিলাম। আর আমি অনেক খুঁজে খুঁজে এই কানটা জোগাড় করেছিলাম, আর খোপায় সুন্দর করে বেলি ফুলের চেন লাগিয়ে নিয়েছি। আর বিয়েবাড়ির সব আনন্দ মজা নাচানাচিতে আমার সব সময় সঙ্গী ছিল আমার এই সুন্দরী ভাস্তি। এরপর আমি আর দিদি মিলে স্টেজে কিছু ভিডিও করার চেষ্টা করছিলাম, ওই রিলস কাইন্ড অফ। তারপর এখানে মা দিদিভাইয়ের সঙ্গে ফটোশ্যুট করছিল। এরপর মেয়ের বিয়ের মেইন যে অ্যাট্রাকশন মানে আমাদের বরমশাই, তিনি চলে আসেন, আর তাকে বরণ করার জন্য আমরা সবাই মিলে ছুটে ছুটে যাই। আর এখানে আমার দিদি শ্বশুর মশাই দিদিকে আশীর্বাদ করছিলেন।
আর আমি, মা, সিয়া আমরা বসে বসে তারপর কিছুক্ষণ চিল করছিলাম। আর তারপর আমরা দিদি আর দাদাকে বিয়ের জন্য নিয়ে আসছিলাম। আর এই দেখো আবার দিদি নাচতে নাচতেই বিয়ে করতে আসছিল। তারপর আমি আর মা মিলে কিছুক্ষণ ফটোশ্যুট করছিলাম। আর দেখো আমাদের শাড়ির কালার একদম সেম সেমই ছিল। এরপর বিয়ে সম্পন্ন হবার পর আবার আমাদের নাচানাচি শুরু হয়ে যায়। আমরা দাদাকেও বাদ দিচ্ছিলাম না, দাদাকেও নাচিয়েই ছেড়েছিলাম সেদিনও। বিয়ে শেষ হতে হতে যদিও অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু তাতে কি, নাচ তো আমরা বাদ দিতেই পারবো না। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর জানিও তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!